আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. চলে এলাম দারুণ একটি কালেকশন নিয়ে আপনাদের সামনে, যেটি প্রচুর জনপ্রিয় একটি গাড়ি। তো ফ্রেন্ডস, আমাদের যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট 07। আর এই 07 মডেলটি কিন্তু আমরা এখন দুই ভাবে নিয়ে এসেছি, একটা হচ্ছে Brushless মোটর আর একটা হচ্ছে ডিফেন্সিয়াল মটর। আপনার কোন মোটরের প্রয়োজন, আমরা কিন্তু দুই ধরনের গাড়ি দিচ্ছি। এবং শুধু তাই নয়, এই গাড়িগুলো আমরা 10 ইঞ্চি চাকাতেও দিচ্ছি, 12 ইঞ্চি চাকাতেও দিচ্ছি। তবে অবশ্যই যারা Brushless মোটরে 12 ইঞ্চি চাকা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অগ্রিম আগে থেকেই বুকিং দিতে হবে, কারণ আমাদের এই গাড়িগুলো হয়ে আসে বর্তমানে ডিফেন্সিয়াল মোটরে, পিছনে 10 ইঞ্চি চাকা, শুধু সামনেই 12 ইঞ্চি চাকা। আর যারা আরো মডিফাই করে আরো শক্তিশালী করে নিতে চান Brushless মোটরে সামনে পিছনে উভয় জায়গাতেই 12 ইঞ্চি চাকা প্রয়োজন, তারা অবশ্যই আগে থেকে আমাদেরকে জানাবেন। গাড়ি অবশ্যই আগে থেকে কনফার্ম করতে হবে, তারপরে আমরা গাড়ির কাজ ধরে ফুল কমপ্লিট করে ফেলবো খুব দ্রুতই, তারপর আপনি ডেলিভারি নিতে পারবেন। এবং মাইলেজ যদি আপনার বেশি প্রয়োজন হয় সেটাও আমাদের সাথে কথা বলে আপনি চাইলে মাইলেজও বাড়িয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা মূলত ব্যবহার করে থাকি সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে 10 ইঞ্চি চাকা, তিন চাকার গাড়িতে। আর দুই চাকার গাড়িগুলোতে সাধারণত সামনে পিছনে উভয় জায়গাতেই 12 ইঞ্চি চাকা থাকে, যেগুলো টিউবলেস। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে কি কি পার্থক্য আমরা দেখাবো, কারণ এখানে দুটি গাড়ি কিন্তু 07, কিন্তু একটা Brushless মোটর আর একটা ডিফেন্সিয়াল মটর। তো আমরা একটু দেখি ফ্রেন্ডস, সামনে থেকে দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে 12 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। তো ডান পাশের গাড়িটি হচ্ছে Brushless মোটরের গাড়ি, খুবই শক্তিশালী, মজবুত, এবং এই গাড়িটি দেখতেও স্পোর্টস বাইকের মতো, স্কুটি হলো এটা স্পোর্টস বাইকের মতো লুকিং, দেখতে খুবই সুন্দর। প্রথমে যদি আমরা দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন গাড়ির সামনের লাইটগুলো, আমি শুধু পার্কিং লাইটটা জ্বালাই, শুধু পার্কিং লাইটটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এলইডি লাইট পার্কিং, এবং পাশাপাশি এলইডির সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো কালার অ্যানালগ লাইটও রয়েছে। এবং শুধু তাই নয়, আপনি যখন হেডলাইটটি জ্বালাবেন, হেডলাইটটি জ্বালানোর পর খুব ইজিলি আপনি চাইলে আপার ডিপারও করতে পারবেন। লাইটিংটা খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, আপনি চাইলে লাইটগুলো বন্ধ করে ফেলতে পারবেন। তো ফ্রেন্ডস, লাইটিং সিস্টেমটা দেখালাম। এখন যদি আমি ইন্ডিকেটর লাইটটা জ্বালাই, ইন্ডিকেটরগুলো কিন্তু সামনে পিছনে উভয় জায়গাতেই থাকে, ডানে বামে সব জায়গাতেই, দেখতে খুবই সুন্দর। আর দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। ফ্রেন্ডস, গাড়ির সাথে থাকবে দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল। আপনি চাইলে চাবি দিয়েও গাড়ি চালাতে পারবেন, চাইলে রিমোট কন্ট্রোলও চালাতে পারবেন। একটি স্পেয়ার হিসেবে বাসায় রেখে দিতে পারবেন, একটি গাড়ি চালানোর জন্য সবসময় আপনার কাছেই রাখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আমরা পিছনের দিকে যদি চলে আসি, দেখতে পাবেন এই যে Brushless মোটরের যে গাড়িটা, এটার ভিতরে আমরা এসএস মাডগার্ড ব্যবহার করেছি, যেটা খুবই শক্তপোক্ত এবং মজবুত। এটার উপরে যদি আপনি পা রেখে দেন কোনো রকম সমস্যা নেই। এছাড়াও পা রাখার জন্য কিন্তু আমরা পাদানিও ব্যবহার করেছি, এটা আপনি চাইলে ভাঁজ করে রাখতে পারবেন, আবার চাইলে খুলে রাখতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর এবং ইজি। এছাড়াও ফ্রেন্ডস, যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা খুবই শক্তিশালী মেটাল ফ্রেম এবং এটা হচ্ছে Brushless মোটর গাড়ি। চাকাগুলো দেখতেই পাচ্ছেন খুব বড় সাইজের, মানে খুবই হেভি 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে পিছনেও। তো পিছনের চাকাগুলো দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। পাশাপাশি এটার মোটর হচ্ছে Brushless মোটর, যেটা চাকার ভিতরেই থাকে। চাকার ভিতরেই রয়েছে 1000 ওয়াট Brushless মোটর। এটা ওয়াটারপ্রুফ, আপনি যে কোনো অবস্থায় বৃষ্টির মধ্যেও চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়িটা সত্যি খুব সুন্দর, এটার ফ্রেমটাও কিন্তু খুব আধুনিক দেখতে পাচ্ছেন। তার পাশে রয়েছে আমাদের 07 ডিফেন্সিয়াল মোটরের গাড়ি। ডিফেন্সিয়াল মোটরের গাড়িটা হচ্ছে টোটালি ডিফারেন্স, কারণ ডিফেন্সিয়াল যে মোটরটা এটা বাহিরে থাকে, দুই চাকার মাঝামাঝি বাহির সাইডে থাকে। দেখতেই পাচ্ছেন এই যে এটাই হচ্ছে আমাদের মোটর। এটার ক্যাপাসিটিও কিন্তু 1000 ওয়াট, Brushless মোটরও 1000 ওয়াট, ডিফেন্সিয়াল মোটরও 1000 ওয়াট। তো ডিফেন্সিয়াল মোটরটাও কিন্তু দেখতে খুব সুন্দর এবং এটা হচ্ছে আমাদের প্রথম থেকে আমরা যে ডিফেন্সিয়াল মোটর গাড়ি আনছি সেই কোয়ালিটির গাড়ি। তো ফ্রেন্ডস, এটা 07 এর পিছনে ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি চাকা, সামনে 12 ইঞ্চি চাকা। আর Brushless মোটরের পিছনে সামনে সব জায়গাতেই 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি একবার ফুল চার্জ করলে 60 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করার কারণে আপনি 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এবং আপনি যদি চান মাইলেজটা বাড়ানোর জন্য 80 প্লাস, তাহলে আমরা 32 এম্পিয়ারের ব্যাটারি দিব, সেই ক্ষেত্রে দাম কিছুটা বাড়বে। এবং আপনি চাইলে আমাদের কাছে আপনার যে গাড়িটি পছন্দ সেই গাড়িটি অর্ডার করতে পারবেন। আপনি যদি চান সরাসরি আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে কিনতে, welcome, চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। আর ই বাইক জার্নি শোরুমে আসতে হলে আপনার ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন বিশাল এক শোরুম, যেটা মধ্যে রয়েছে প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন ক্যাটাগরির গাড়ি, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। ভালো মানের গাড়ি কম দামে কিনতে চাইলে সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। বাংলাদেশের যে কোনো শোরুমে দেখার পর একবার হলো ই বাইক জার্নি শোরুমে আপনি ঘুরে যান, তাহলে বুঝতে পারবেন যে ই বাইক জার্নি শোরুমে কত ধরনের গাড়ি রয়েছে এবং দামেও সাশ্রয়ী এবং ভালো কোয়ালিটির। তো ফ্রেন্ডস, 07 গাড়িটি যদি কিনতে ইচ্ছুক হন তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, কারণ আমাদের বর্তমানে একেবারে স্টক শেষ পর্যায়ে। যদিও এক মাস পরে আমাদের নতুন মাল চলে আসবে, তবে এর মধ্যে যদি কেউ নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করতে পারবেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনি ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে ঘরে বসে চাইলেও অর্ডার করতে পারবেন। মানে ঘরে বসে থেকেও আপনি অর্ডার করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। মাত্র 5000 টাকা বুকিং মানি দিলেই এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। কন্ডিশনের মাধ্যমে আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন কুরিয়ার সার্ভিসেই। তো ফ্রেন্ডস, বিস্তারিত সবকিছুই বলার চেষ্টা করলাম। এরপরও যদি আরো কোনো কিছু ফাঁক ফোকর থেকে যায় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই প্রশ্ন করবেন, আমরা আমাদের সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।